প্রথমে আমি আপনারারে ছোট একটা ভিডিও ক্লিপ দেখাইতাম চাই। প্রথমে আপনারা এই ভিডিও ক্লিপটা দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে, আপনারা বিশেষ করি কথাখানাইন হুনবা, অথচ ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করি দিবা। প্রথমে আপনারা ই ভিডিওটা দেখিলাইন।
দেখেন ভাইরা, এরাই হলো সেই আসামের নাগরিক, এরাই হলো, এই যে এরাই হলো সেই আসামের নাগরিক। এবং এই যে মহিলার সাথে দেখতেছেন 8 মাসের শিশু বাচ্চা, এই 8 মাসের শিশু বাচ্চা সহ গত শনিবারের দিন তারা ভারত থেকে, ভারতের আসাম থেকে তাদেরকে জোরপূর্বক করে গাড়িতে তুলে বাংলাদেশের উদ্দেশ্যে তাদেরকে পাঠানোর জন্য বর্ডারে যে এখানে ক্যাম্প দেখা যাচ্ছে, আমার পিছনে যে ক্যাম্পটা দেখা যাচ্ছে, এই ক্যাম্পের মধ্যে তারা তাদেরকে নিয়ে আসে। এবং এই যে শিশু বাচ্চা, কোলের বাচ্চা, দুধের বাচ্চা, তাদের দুধ বিনাকার বাচ্চা হাহাকার করে কান্না করতেছে। মানবিকতা শব্দটা বলতে ভারতীয়দের মধ্যে কিছুই নাই। দেখেন, এখানে যে লোকগুলো দেখতে পারতেছেন, এরা সবাই ছয়জন পুরুষ, ছয়জন নারী এবং একটা শিশু বাচ্চা, 8 মাসের দুধের বাচ্চা, শিশু বাচ্চা সহ তাদেরকে গত শনিবারের দিনে রেশন কার্ডের কথা বলে তাদেরকে গাড়িতে করে নিয়ে আসে, তাদেরকে নিয়ে আসে। আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের জনগণ কখনোই তাদেরকে বাংলাদেশে অনুপ্রবেশ করতে দিব না। আমরা চেষ্টা করব প্রতিহত করার জন্য। এই যে পিছনে আছে এরা, এই যে বিএসএফ বাহিনী, এরাই মূলত এই ন্যাক্কারজনক খারাপ কাজটা করেছিল গতকাল রাত 3টার দিকে। এই যে এখানে তাদের আরো অনেককে দেখা যাচ্ছে, এখানে গাছের নিচে মহিলা বিজিবি সহ তারা অনেকে বর্ডারে আসছে। আপনারা দেখেন, এভাবে অমানসিক অত্যাচার করে এই মুসলিম মানুষগুলাকে। এগুলো কিন্তু হিন্দু নয়, এগুলো হলো মুসলিম। মুসলিমদের উপর অমানসিক অত্যাচার চলছে ভারতে। সারা বিশ্বে ছড়াই দিবেন এই ভিডিওগুলা। ভারতের মধ্যে মুসলিমদের উপর অমানসিক অত্যাচার চলছে। তাদের ঘর বাড়ি ভেঙে দিয়ে, মসজিদ ভেঙে দিয়ে, তাদের খাবার কোনো কিছু না দিয়ে, জায়গা জমি সব কিছু হিন্দুরা কেড়ে নিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে। গতকালকে রাত 3:30টার সময় লালমনিরহাট দুর্গাপুর সীমান্ত দিয়ে রাত 3টার সময় তাদেরকে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে ভারতীয় এই যে বিএসএফ বাহিনী, এই যে বিএসএফ যারা, এরা অনুপ্রবেশের চেষ্টা করে। বাংলাদেশের বিচক্ষণ বিজিবি টহল দল যারা এখানে ছিল, তারা তাদেরকে আটক করে এবং আটক করে তাদেরকে ভারত সীমান্তে, বর্তমান ওনারা আছে ভারতের মধ্যেই। এবং ওখানকার যারা মহিলা এবং পুরুষ, তারা ভারতীয় বিএসএফের সাথে কথা বলতেছে যে আমরা হলাম ভারতীয় নাগরিক, আমরা কেন বাংলাদেশে যাব? তাদের ভাষ্য মতে আমরা জানতে পারলাম, তারা নিজেরাই বাংলাদেশে আসতে চাচ্ছে না। এবং আমরা যারা বাংলাদেশের নাগরিক, এক একটা বিজিবির সমান, আমরা আমাদের হাতিয়ার যতটুকু বাঁশ, এটা দিয়ে করব ভারতের সর্বনাশ।
যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন হুনতে পারছইন। এরা কইতরা যেন আমরা ভারতর নাগরিক, ভারতর আধার কার্ড আছে, ভোটার আইডি আছে, রেশন কার্ড আছে, সম্পূর্ণ সব জিনিস থাকা সত্ত্বেও এরারে বাংলাদেশি কেন বানানি হয় আর এরারে জবরদস্তি কেন বাংলাদেশ পাঠানি হয়, এই জিনিসখানাইন নিয়া বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা প্রশ্ন উঠিছে। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এরা যদি বাংলাদেশি অইয়া থাকে, তো এরারে ভারতর আধার কার্ড কে বানাইয়া দিছে? এরারে ভারতর ভোটার আইডি কে বানাইয়া দিছে? এরারে ভারতর রেশন কার্ড কে বানাইয়া দিছে? এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। এরা যদি বাংলাদেশি অইয়া থাকে, তে এরারে ভারতর নাগরিকত্ব কে দিল? এরা বাংলাদেশ থাকি ইন্ডিয়াত বর্ডার ক্রস কেমনে করলো? এরারে বর্ডার ক্রস কে করাইছে? অতদিন থাকি ভারতো তারা বসবাস করের, ভারতো তারার আধার কার্ড বানার, ভারতো তারা ভোটার আইডি বানার, ভারতো তারা রেশন কার্ড বানার, সম্পূর্ণ সব জিনিসর ফ্যাসিলিটি তারা উঠাই লইছে। এরপরে তারারে বাংলাদেশি নাগরিক ঘোষিত করিয়া তারারে বাংলাদেশ পাঠানি অর। তো একটা জিনিস ভাইয়াইন বুঝা অনেক জরুরি, কারণ এরারে বাংলাদেশ থাকি ভারতো আনছে কে? ভারতো আনার পরে এরারে ভোটার আইডি বানাইয়া দিছে কে? এরারে রেশন কার্ড কে বানাইয়া দিল? এরারে আধার কার্ড কে বানাইয়া দিল? একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা। এখন যদি কও যে, এখন যদি আপনারা এই জিনিসখান কও যে বিজেপি সরকারে আনছে, বিজেপি সরকারে কইব কংগ্রেস সরকারে আনছে, কংগ্রেস সরকারে কইব বিজেপি সরকারে আনছে, আর মাঝখানো সাধারণ মানুষে দুখ পাইতরা, আর মাঝখানো সাধারণ মানুষ মতরা। গতিকে এই দুপক্ষর নেতা অকলরে বুয়াইয়া এই জিনিসখানাইন্তর যাচ পড়তাল করা অনেক জরুরি। এই বাংলাদেশি বর্ডার ক্রস কেমনে করে? বর্ডারো অত বিএসএফ থাকা সত্ত্বেও যে বাংলাদেশি আবার ইন্ডিয়াত ক্রস কেমনে করে? এই জিনিসখানাইন্তর প্রশ্ন মানুষে সোশ্যাল মিডিয়াত করতরা, ন্যাশনাল টিভির মাঝে বইয়া মানুষে ডিবেট করতরা যে বাংলাদেশি ক্রস কেমনে করলো, বর্ডারো অত কড়া বিএসএফ থাকা সত্ত্বেও বাংলাদেশি বর্ডার ক্রস কেমনে করে? এই জিনিসখানাইন্তর ডিবেট চলের ন্যাশনাল টিভির মাঝে। এখন যদি আমি কই কংগ্রেসে পার করছে, কংগ্রেসে কইব বিজেপিয়ে পার করছে, বিজেপিয়ে কইব কংগ্রেসে পার করছে। তো এই বাংলাদেশিরে পার করলো কে আর এই বাংলাদেশি বর্ডার ক্রস কেমনে করলা? এই জিনিসখানাইন বুঝা অনেক জরুরি। বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।